মদ বলে যা ছিল আর নেই, এতে মদ হবে না। জাহান্নামের ভিতরে আদার আবার আদারা থাক। একটা উঁচু জায়গায় বসতে হবে, সেখান থেকে জাহান্নামা ওরা দেখতে পাবে। দেখেন, আল্লাহ শুকরিয়া আদায় করবে, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করবে। কি হলো বলতো, ব্যাপারটা কি, এরা জাহান্নামায় চলে গেল। ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, গুনাহগারদের ব্যাপারে, মুজরিমদের ব্যাপারে আলোচনা করবে, আলোচনা করবে। থেকে আপনাদের জানাচ্ছি, সঙ্গ দিইনি। জান্নাতীরা আবার জিজ্ঞেস করবেন, আর কি কারণ, আর কি কারণে জাহান্নামায় গেলি? ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন। ও দুনিয়ার জমিনে আমরা মিসকিন, গরিব, এতিম, অসহায়, দুস্থ মানুষদের সাহায্য করিনি, তাদের কোনোদিন খাদ্য খাবার দিইনি। ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন। দুনিয়ার জমিনে খারাপ জায়গায় বসেছি, খারাপ খারাপ আলাপ আলোচনা কথাবার্তা সঙ্গে বসতাম, তাদের সঙ্গে খারাপ বরবাদি আলোচনা, খারাপ বরবাদি আলোচনার ভিতরে থাকতাম, ভিতরে থাকতাম। স্পেশাল করে আবার সেসব মাচাগুলো আবার সব জাহান্নামের আগুন হবে। ওই মাচা, শানের ঘাট, তাসের আড্ডা, নোংরা জায়গা, পৃথিবীর জমিনে এই খারাপ গালি গালাজ ইত্যাদি কাজে তারা লিপ্ত থাকতো। ওই জায়গাটা হারাম, হারাম, হারাম। ওই জায়গাটায় বসা, ওই জায়গাটায় থাকা ইমানদারদের জন্য হারাম। জান্নাতে যদি যেতে চান, ওই জায়গা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখুন, আপনি একজন আল্লাহর জান্নাতি। একজন জেনা করলে জানা গুনাহ হয়, চায়ের দোকানে মাজাতে আর তাসেতে আর ক্লাবেতে, ওরা দুজন খোদার কাছে তওবা করে আমাকে মাপ আমি মাফ করে দিলাম। আর আপনি ওই দুজনের ওই বিষয়টা নিয়ে বসে বসে গ্রামে বসে বসে ভারী মজা নিচ্ছেন, খুব রসিয়ে রসিয়ে। ওদের একটা গুনাহ হয়েছিল তাও মাফ হয়ে গেছে, আর আপনি মাসের পর মাস জেনার থেকেও বড় গুনাহ করেছেন। রাসূলুল্লাহ বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আপনি ইমানদার হুঁশিয়ার থাকবেন, পৃথিবীর সঙ্গে গা মেলাবেন না, পৃথিবীর মানুষের কালচার থেকে দূরে থাকবেন, পৃথিবীর মানুষের রীতি নীতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, পৃথিবীর মানুষের খাওয়া দাওয়ার স্টাইল থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, পৃথিবীর মানুষের লেবাস পোশাক পরিচ্ছদ তাদের জীবন ব্যবস্থা থেকে আমাদেরকে আলোক থাকতে হবে। কারণ আমাদের জীবন স্টাইল আলাদা, পৃথিবী আলাদা। আমাদের আইন আছে, সংবিধান আছে, কোরআন আছে, হাদিস আছে, আমরা আইন মেনে চলা ইমানদার জান্নাতি, ওরা জাহান্নামী। আল্লাহ কোরআন বলে দিয়েছে। আর কি কারণে জাহান্নামে গেলি? অসুবিধা হচ্ছে না তো ভাইয়া? তাও আজকে মনে একটা দুটো দাম নিয়ে ফেললাম। শরীর পারমিট করে না, আর ফুরফুরা। আর আমাদের যদি আসতে হয় বছরে কতবার আসতে হয়, পাঁচ ঘন্টা লাগে খালি গাড়িতে, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা, রক্ত শুকিয়ে আধ বাড়া। কথা বলেন না? এই জন্য এই ডায়মন্ড এলাকা শুনলে ড্রাইভারও খালি ভয় খায়, হুজুর কি করে যাবো, আর হুজুরও তো খালি ওই কি করবে। তবু আসতে হবে, আসতে হবে। দাদা পীরের জায়গা, ফুরফুরার মহাব্বত, ফুরফুরার সঙ্গে আপনাদের, আমাদের সঙ্গে আপনার, আপনাদের একটা আত্মিক সম্পর্ক এমন একটা আল্লাহ্ পাক করে দিয়েছেন না, আপনারাও না গেলে, না বসলে, না শুনলে আপনাদেরও মনে শান্তি হয় না, আর আমরাও আপনাদেরকে না পেলে আমাদেরও শান্তি হয় না। বলুন সুবহানাল্লাহ। এটা একটা খোদাই দেওয়া নিয়ামত। কিয়ামতকে মানিনি, আখিরাত বিশ্বাস কিনা জানি না। বর্তমান সমাজে যারা মৃত্যুর উপরে যাবে, এটা মানে না, কিছু আছে বলে আরে মাথা আমার মাথায় কাজ করে না, কবরে রেখে দেবে পঞ্চাশ বছর পর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে? পোকা মাকড়ে খেয়ে, হ্যাঁ, হাড় হাড্ডি পোকা মাকড় ফুলে ফেপে ফেটে পচে গলে একটা খার হয়ে যাবে। খোল পঞ্চাশ বছরের একটা কবর পড়ে দেখ, কিচ্ছু পাবিনি, একশো বছর কিচ্ছু নেই। তো কোথায় আজাবটা হচ্ছে, আবার কোথা তুলে নিয়ে যাবার কি আমাদের মাঠে আবার কোথা কি করে? এই ইমান এনেছে একটাও চোখে দেখিনি, নবীকে চোখে দেখি তো আসমানিকে কোরআন বাদে দেখি একটা হাড় করে হাড়, বহুত দিনের পুরাতন খবর, সেই পুরাতন সামনে দাঁড়িয়ে আর হাতে করে করে জিবরিল আমিন এসে গেলেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওকে শুনিয়ে দিন। কই এইভাবে আমরা দুনিয়া বিশ্বাস কোরআন বলছে ওয়ালা ইয়াস্তাকদিমুন, নির্ধারিত মতের টাইমটা যখন হজ যাকাত কুরবানি আদায় করবেন, হারামগুলো ছেড়ে দেবেন, হারামগুলো ছেড়ে দেবেন, হারামগুলো অন্যায়গুলো ছেড়ে দেবেন। আপনি আল্লাহর দয়ার জান্নাত, আমি আল্লাহ তাকে ফেরত দেব। প্রথম নম্বর, আজকে এক শ্রেণী তো একটা জাত, একটা জাত কোরআন গবেষণা করে গবেষণা করে ঈমান আনছে, আর একটা জাত কোরআন গবেষণা করে গবেষণা করে না কোরআনের ভিতর থেকে কিছু কিছু তথ্য বার করে কোরআনের উপরে আঘাত হানছে, ইসলামের উপরে আঘাত হানছে। সেদিন আমি দেখছি কোরআন একটা বাজে কিতাব, আমি শুনছিলাম মোবাইলে, কোরআন একটা বাজে কিতাব, এর ভিতরে এত নোংরা নোংরা কথা বলা আছে, মুখে বলা যাবে না। এই জন্য অনেক মুসলমান আমাদের ধর্মে চলে আসছে। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বলে কি বলছি জানেন? বলছে সূরায়ে মুমিনুনের একটা সূরা আছে, ওই সূরার একটা জায়গাতে কি বলছে জানেন? কোরআন বলছে তোমরা তোমাদের দাসীদের সঙ্গে স্ত্রীর মতো মেলামেশা করো। বলি সে বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নোংরা কথা দেখেছে।
তাহলে ও কোরআন কতটা পড়াশোনা করেছেন, কোন সূরার কোন জায়গায় সেখান পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে কোরআনকে রীতিমতো ঘাঁটছে ওরা, পড়াশোনা করছে, গবেষণা করছে, ব্লুপ্রিন্ট তৈরি করছে, দেখেছেন তো? সেখান থেকে নিয়ে আমাদের উপর আঘাত, এই যে কোরআনের উপর আঘাত আনছে। কত বাজে কেতাব কোরআন। আমি শোনার পরে সূরা মুমিনুনটা খুললাম, দেখি কিছু একটা ব্যাপার আছে। এত বড় কথা বলে কতগুলো আয়াত এসেছে, এই আয়াতগুলো আল্লাহ্ পাক মুমিনদের শানে খোঁজখবরি দিয়ে গেছে। আয়াতগুলো কটা বলি, বলবো তো নাকি? শুনবেন তো? আল্লাহ হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। সালাতিহিম খাশিউন, খুশু একাগ্র চিত্তে আদায় করবে, এই মুমিনরা জান্নাতি হয়ে যাবে। হচ্ছে না। আর কিছু নামাজি আছেন খুশু খুশুর সঙ্গে নামাজ পড়েন, আস্তে আস্তে ধীরে ধীরে রোকনার কার আদায় করে অনুনয় বিনয়ের সঙ্গে নামাজ পড়েন, এই নামাজই আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। দু নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে বান্দাগুলো খারাপ খারাপ জায়গাগুলো, অসৎ জায়গা থেকে নিজেকে সরিয়ে নেবে, যেখানে আগে বললাম সেই আয়াতের উপর। যে ইমানদার তাদের যাকাত, অল্প কিছু মুমিন আছেন পুরোপুরি হিসাব করে দেয়। আল্লাহ বলছেন ওই মোমেন্ট আমার পছন্দ, যে নাকি তার যাকাতকে পুঙ্খানুপুঙ্খ হিসাব করে। এক একজনের যাকাত হিসাব করতে এক মাস সময় লাগে, হাতা যে কিনা পাই টু পাই হিসাব করে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। চার নম্বর, আল্লাযীনা ফুরুজিহিম ইউহাফিজুন, ওই মুমিন জান্নাতি, ওই ইমানদার জান্নাতি কামিয়াব, যে মুমিনটা তার শরমগা হেফাজত রাখে, তার লজ্জা স্থান হেফাজত রাখে। দেখে সব মুমিন পারে না, হয়নি কিছু মুমিন আল্লাহ তাদের পছন্দ করছে, বলি আবার ছাড় দিচ্ছেন, ছাড়, লজ্জা স্থান হেফাজত, কিন্তু ছাড় আছে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহিম ফাইন্নাহুম গায়রা মালুম। স্বামী হালাল, আরেকটা হালাল, আও মা মালাকাত আইমানিহিম, তোমাদের যেসব দাসী বাঁদি এরা তোমাদের জন্য হালাল, স্ত্রীর মতো তোমরা তাদের সম্মান দেবে। স্ত্রী নয় কিন্তু স্ত্রীর মতো সম্মান পাবে। তোমাদের কোনো দোষ হবে না, কোনো গুনাহ হবে না, কোনো শাস্তি হবে না। তবে ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই দুটো তোমাদের জন্য ছাড় দিলাম, দুটো ছাড়া তৃতীয় কোন জায়গায় যদি তোমরা যাও সীমা লঙ্ঘন করবে, জাহান্নামায় চলে যাবে। এই যে দাসীদের সঙ্গে মেলামেশার কথা আল্লাহ্ পাক আয়াতে বললেন, এই তিলকওয়ালা বেটা এই আয়াতটাকে তুলে ধরিয়ে আমাদের কোরআনকে বলছেন কত বাজে কোরআন, দাসীদের সঙ্গে স্ত্রীর মতো ব্যবহার করতে বলছে। কথাটা আমার বুঝতে পারছেন না গুলিয়ে গেল? গুলিয়ে গেল? ওই যে সাধু বাবা যে কথাটা বলেছে, আয়াত কেন এই আয়াতটা এসেছে, এই ব্যাকগ্রাউন্ড আছে। ও বাবা সাধু বাবা জানে না, ব্যাখ্যা করি। কেন মেলাতে আওয়াজ হচ্ছে কেন? মেলায় কেন জাহান্নামের জায়গায় কি হলো? আমার শয়তান ওই যা, শয়তান ওই দিকে চলে যা। জোরে জোরে লা ইলাহা, এই উঠবে না কেউ, জান্নাত থেকে জাহান্নামে যাবে নাকি তোমরা? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর আয়াতে ঘোষণা দিলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যে মুমিনরা আমানতের হেফাজত করবে, ওয়াদা করে ওয়াদা পূরণ করবে, এই মুমিন জান্নাতি। মুমিনদের শানে আয়াত সূরা মুমিনুন, হ ভালো করে বুঝবে। এই আমানতের কথা আগে বলেছি, সেই আয়াত এসে গেল। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানতকে হেফাজত করবে, ওয়া আহদিহিম রাউন, ওয়াদাকে পূরণ করবে। শেষ আয়াত, ওয়াল্লাযীনা হুম লিসসালাতি ইউহাফিজুন, যে মুমিন ঈমানদার পাঁচ ওয়াক্ত নামাজ টাইমে টাইমে ওয়াক্তে ওয়াক্তে আদায় করবে, এই নামাজি ঈমানদার জান্নাতি, জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পর্যন্ত আল্লাহ্ পাক ইমানদারদের ভালো গুণের কথা আলোচনা করলেন। আমার এই ইমানদারগুলো পছন্দ, এই ইমানদারগুলোকে আমি জান্নাতের ওয়াদা করছি। দেখেন কেমন ওয়াদা করছেন, শুনে নেন, খুশির খবর, খুশির খবর। উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ বলছেন ইমানদারের ভিতরে এই গুণগুলো আছে। এক, নামাজ খুশু খুশুর সঙ্গে পড়বে। দুই, নিজের শরমগাকে হেফাজত করবে। পাঁচ, আমানতের আমানতের হেফাজত করবে।